আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১ জানুয়ারি ২৪ নির্বাচনের পর কতটা কঠিন পরিস্থিতি হবে প্রার্থীরা বুঝে গিয়েছে। একই শুরু হয়েছে, আওয়ামী লীগের প্রার্থীরাই স্বীকার করছেন স্যাংশন আসবে। দর্শক, নির্বাচনের পর যে সরকার একটা কঠিন পরিস্থিতিতে পড়বে, চতুর্মুখী স্যাংশন আসবে, এটা আমরা তো বিশ্লেষণ করতে পারি থার্ড সোর্স থেকে, সেকেন্ডারি ম্যাটেরিয়ালস থেকে, কিন্তু আওয়ামী লীগ তো প্রাইমারি ম্যাটেরিয়ালস থেকেই জানে, সরকার তো প্রাইমারি ম্যাটেরিয়ালস থেকেই জানে, প্রাইমারি সোর্স থেকে। That means যেমন যুক্তরাষ্ট্র যদি স্যাংশন দেয়, জাতিসংঘ যদি স্যাংশন দেয়, জাতিসংঘ স্যাংশন দিতে পারে, ইউরোপিয়ান ইউনিয়ন বা যুক্তরাজ্য যদি স্যাংশন দেয়, এটা নিঃসন্দেহে ইশারা ইঙ্গিতে বা অন্য কোনোভাবে সরকারকে তারা জানিয়ে দিয়েছে যে তোমাদেরকে স্যাংশন দেওয়া হবে, নির্বাচন এই এই ক্রাইটেরিয়া পূরণ না হলেই স্যাংশনের জন্য অপেক্ষা করো। এমনকি নির্বাচন কমিশনার মহোদয়গণ তারাও জানেন। এ কারণে সরকার ডেফিনেটলি যাতে স্যাংশনে না পড়ে এজন্যে যারা প্রার্থী আছেন, স্পেশালি আওয়ামী লীগের প্রার্থী, তাদেরকে জানিয়ে দিয়েছে যে এই এই কাজ এইভাবে এইভাবে করতে হবে, এটা এটা না করতে পারলে তোমরা স্যাংশন খাবে নির্বাচনের পর। এখন এই বিষয়গুলো আওয়ামী লীগের প্রার্থীরা বিভিন্নভাবে মাঠে ময়দানে বলে দিচ্ছেন বা মুখ ফসকে বেরিয়ে আসছে। এগুলোই আজকে দেখাবো যে নির্বাচনের পর কতটা কঠিন পরিস্থিতি হবে প্রার্থীরাই বুঝে গিয়েছে, তারা জানে এবং সেটা বলা বলিও এখন শুরু হয়েছে এবং it's true, তারা নিশ্চিত যে স্যাংশন আসবে এবং এজন্য তারা এখন পাগল হয়ে গিয়েছে। নির্বাচন কমিশন পাগল হয়ে গিয়েছে। পাগল হয়ে গিয়েছে বলতে স্যাংশন এড়ানোর জন্যে একটা মানদণ্ড ঠিক করা যে এই পর্যন্ত পৌঁছাতে পারলে হয়তো বা স্যাংশন এড়াতে পারবো, সেজন্যে পাগল হয়ে গেছে। কিন্তু কাজ হবে বলে আমার মনে হয় না। দেখেন একটা নিউজ, ৬০ থেকে ৭০% ভোট দেখাতে না পারলে স্যাংশন আসবে। কে বলেছেন? আওয়ামী লীগের প্রার্থী শাহজাহান ওমর। শাহজাহান ওমর নিজেই বলেছেন যে প্রধানমন্ত্রী খুব বিশ্বস্ত, প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগের উচ্চ পর্যায় থেকে তাকে হয়তো বলা হয়েছে যে ৬০ থেকে ৭০% ভোট না পড়লে স্যাংশন আসবে। হ্যাঁ, অবশ্যই ৬০ থেকে ৭০% ভোট পড়লে তখন কিন্তু সেটাকে আমি নিশ্চিত যদি কারচুপি ছাড়া ৭০% ভোট জনগণ আসলেই দিয়েছে, এটা যদি প্রমাণিত হয় তাহলে আমি এই সরকারকে অভিনন্দন জানাবো, যাতে আমার ভক্ত সমর্থক দর্শকরা আমাকে গালাগালি করলো, কিন্তু কশিন কালো ৬০-৭০% তো দূরের কথা, এর যদি আমরা ভাগ দিই ১০ দিয়া, মানে একেবারে এই ১০% ভোটও দেখাতে পারবে না, মানে পড়বে না অরিজিনালি, কিন্তু দেখাতে পারবে। দেখেন এখানে কিন্তু শাহজাহান ওমর বলেছেন যে ৬০-৭০% ভোট না পড়লে তা কিন্তু বলে দেখাতে না পড়লে, এখন ৫%কে তো ৪০% দেখাতে পারে সরকার, সেটা তো ২০১৪ সালে আমরা দেখেছি, ৪২%ও দেখাতে পারে। এখন যদি ১০%কে ৭০% দেখায় তাহলে তো কিছু করার থাকবে না। কিন্তু বাস্তবিক পক্ষে 60-70% ভোট দেখানো বা ভোট কাস্ট করা, টার্ন আউট রেট, এটা একেবারে অসম্ভব হবে বলে মনে করি। কারণ 10% জনগণেরও ভোটের প্রতি কোনো আগ্রহ নেই। আবার বিএনপি জামাত ভোট কেন্দ্রে না যেতে প্রচারণা চালাচ্ছে, অতএব স্যাংশন নিশ্চিত। আর ভোট 10%-এর মতো পড়লে এটাও নিশ্চিত যে কারচুপি করে 50-60%, 70% দেখানোর চেষ্টা করবে, কিন্তু সেটা ধরা পড়বে। এবারের কারচুপি খুব সহজে ধরা পড়বে, যেটা আগে ধরাটা কঠিন ছিল আমি মনে করি। 60 থেকে 70% ভোট না দেখাতে পারলে স্যাংশন আসবে বলে মন্তব্য করেছেন ঝালকাঠি ১ আসনে আওয়ামী লীগের প্রার্থী মোহাম্মদ শাহজাহান ওমর। তিনি বলেন, এবার নির্বাচনকে হালকা ভাবার কোনো সুযোগ নেই, এবার নির্বাচন কঠিন থেকে কঠিনতর হবে। নিজেরা নিজেরা নির্বাচন, কোনো প্রতিযোগী নেই, প্রতিদ্বন্দ্বী নেই, তারপর কঠিন থেকে কঠিনতর কেন হবে? কঠিন থেকে কঠিনতর হবে এই কারণে যে আসলে বিদেশিরা চেয়ে আছে, তাকিয়ে আছে। আইনমন্ত্রী বলেছেন যে ক্যামেরা ফিট করে আছে, বিশ্ব তাকিয়ে আছে। ওবায়দুল কাদের বলেছেন যে ষড়যন্ত্র চলছে, আর মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে আমেরিকা সবসময় তার পিছনে লেগে থাকে। এর মানে নির্বাচনের পর কঠিন অবস্থা, এটা সবাই বুঝে গিয়েছে, জেনে গিয়েছে। তিনি নিজ নির্বাচনী এলাকায় এক পথসভায় মন্তব্য করেন। এই সময় তিনি বলেন, নির্বাচন দুই প্রকার, অন্তর্বর্তীমূলক ও প্রতিযোগিতামূলক। যেহেতু বড় কয়েকটি দল নেই, এখন যদি 60, 70 বা 80% ভোট না দেখাতে না পারি তাহলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না। এর মানে বুঝে গিয়েছেন। আর এটা তো সহজ হিসাব যে বড় বড় দলগুলো নাই, তো সেখানে 60-70% জনগণ কোন দুঃখে ভোট দিতে যাবে? আওয়ামী লীগ কত পার্সেন্ট মানুষ করে? আর আওয়ামী লীগের লোকজনই তো প্রতিদ্বন্দ্বিতা না থাকার কারণে ভোট দেওয়ার ক্ষেত্রে আগ্রহ বোধ করছে না, যেহেতু ফলাফল নির্ধারিত হয়ে গিয়েছে। আওয়ামী লীগের প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে যে আওয়ামী লীগ আবার ক্ষমতা এসে গিয়েছে। এটা সূর্য যেরকম আগামীকাল আবার পূর্ব দিগন্ত থেকে উদিত হবে, এটা সত্য। আওয়ামী লীগ 7 জানুয়ারি নির্বাচনে তারাই জয়লাভ করবে, ওরকমই সত্য। তবে বিরোধী দল কী হবে এটা নিয়ে কিছুটা সংশয় বা চমক থাকতে পারে। এখন কোনো দলের সমর্থকরা যদি মনে করে যে 100% নিশ্চিত ক্ষমতায় আমার দল আসবে, তাহলে সে কষ্ট করে এই শীতের সকালে ভোট দিতে যাবে কেন? যাবে? সে পরিবারকে সময় দিবে, সে মোবাইলে গেমস খেলবে অথবা ভিডিও শুনবে, নাটক দেখবে, একটু বিনোদনে কাটাবে। আওয়ামী লীগের লোকজন তারা তো মানুষ, তারা তো রোবট নয়। আর যারা হ্যাঁ, যাদের পোস্ট পজিশন আছে, যাদের ওই দিন মাঠে নামা না নামার সাথে কিছু ইনকামের ব্যবস্থা আছে, তারা নামবে। কিন্তু সাধারণ ফ্লোটিং ভোটার তারা আওয়ামী লীগ হলেও ভোট দিতে যাবে বলে মনে হয় না। অতএব 50-60%, 70%, 80% দেখানোটা এটা বাস্তবিক পক্ষে অসম্ভব, কারচুপি করলে সবই সম্ভব। এই হচ্ছে বাস্তব। এর মানে নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং স্যাংশন আসবে। শাহজাহান ওমর আরও বলেন, আমাদের নেত্রী শেখ হাসিনা দেশে বিদেশের অনেক শত্রু আছে, তারা চায় না তিনি প্রধানমন্ত্রিত্ব করুন।
এখন যদি 60, 70 বা 80% ভোট না পড়ে তাহলে নির্বাচন গ্রহণযোগ্য হয়নি। এ অজুহাতে বিভিন্ন দেশ থেকে অর্থনৈতিক ভিসা, গার্মেন্টস বিভিন্ন স্যাংশন দিতে হবে। দেখেন শাহজাহান ওমর জানেন এই যে গার্মেন্টসে কিছু হবে না, ম্যানেজড হয়ে গিয়েছে, পররাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী বলেছে না, ওগুলো ভুয়া। কিন্তু ওই শাহজাহান ওমরদেরকে জানিয়ে দেওয়া হয়েছে সরকারের আরও উচ্চ পর্যায় থেকে, প্রধানমন্ত্রী থেকে, আমি মনে করি যে এই গার্মেন্টস অমুক তমুক নানান জায়গায় খবর আছে, ভিসা নিষেধাজ্ঞা তো অলরেডি খেয়েছেন অনেকে, সামনে আরও খাবেন। নির্বাচনের প্রার্থী যারা সবাই ভিসা নিষেধাজ্ঞার জন্য রেডি, এটাই বলছেন। এজন্য আমাদের 60, 70, 80 ভাগ ভোটার হাজির করতে হবে এবং বিপুল ভোটে নৌকাকে জেতাতে হবে। নৌকাকে জেতানোর কিছু নেই, নৌকা তো এমনিতেই জিতে গিয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এবং নৌকার পক্ষে কিন্তু ভোটও প্রার্থীরা তেমন চাইছেন না, তারা বলছেন জাস্ট ভোট কেন্দ্রে আসেন, এর মানে টার্ন আউট রেট ভালো দেখাতে পারলেই হলো, আর কিছু দরকার নেই। এরপরে দেখেন, এই যে বলেছি না প্রথমে যে ভোটারদের ভোট কেন্দ্রে নিতে আওয়ামী লীগের নেতারা, কর্মীরা পাগল হয়ে গিয়েছে। কেউ তাদের 6 লক্ষ প্রশিক্ষণ কর্মী কাজ করার কথা ছিল কিন্তু পারেনি, 2 লক্ষ প্রশিক্ষিত কর্মী ভোটারদের ভোট কেন্দ্রে আনতে নানান চেষ্টা করবে, আপনাদেরকে আগে বলেছি। এমনকি তাদেরকে শেখানো হয়েছে কিভাবে ভোট কেন্দ্রে আনা যায়, অ্যাপস তৈরি করেছে, মানে অ্যাপস তৈরি করে নানান চেষ্টা করে ভোটারদের ভোট কেন্দ্রে আনার চেষ্টা করে। অথচ ভোটারদের ভোট কেন্দ্রে আনার সহজ উপায় ছিল বিএনপি নির্বাচনে আসলে অটো ভোটাররা ভোট কেন্দ্রে আসতো, কিন্তু সে সিস্টেম না করে তারা অ্যাপস তৈরি করছে। তারা তাদের 2 লক্ষ নেতাদের প্রশিক্ষণ দিচ্ছে যাতে এক একজনে যেন 200 জন করে ভোটার ভোট কেন্দ্রে নিয়ে আসেন। এখন দেখতে পাচ্ছেন না কোনো কাজ হচ্ছে না, কেউ ভোট কেন্দ্রে আসার ক্ষেত্রে আগ্রহ বোধ করছে না, কারো কোনো আগ্রহ নাই, বরং বিএনপি জামাত যে ভোট বিরোধী প্রচারণা চালাচ্ছে তা তো আগ্রহ বেশি। এই কারণে এখন পাগল প্রায় হয়ে আওয়ামী লীগের এমপি, মন্ত্রী বা নেতারা হুমকি ধামকি দিচ্ছে, ভোট কেন্দ্রে না আসলে আপনার সন্তানের চাকরি থাকবে না, ভোট কেন্দ্রে না আসলে আপনার বয়স্ক ভাতা থেকে আপনি তালিকা সরকারি সুযোগ সুবিধা থেকে আপনার নাম কেটে দেওয়া হবে, যেই কথা সেই কাজ, নানানভাবে কিন্তু হুমকি ধামকি দিচ্ছেন। এরকম আর একটা নিউজ আমাদের কাছে এসেছে, নৌকায় ভোট না দিলে ভোটার আইডি কার্ড থেকে নাম কাটার হুমকি আওয়ামী লীগ নেতা। চিন্তা করছেন, এতদিন বলেছে যে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে নাম কেটে দেওয়া হবে ভোট কেন্দ্রে না আসলে, বা আনসার সদস্যদের ক্ষেত্রে শুনেছি, প্রমাণ পাইনি, যে তাদের পরিবারের লোকজন আত্মীয় স্বজন ভোট দিতে না আসলে তাদের চাকরি থাকবে না, কিন্তু ভোটার আইডি কার্ডের নাম থাকবে না, মানে জাতীয় পরিচয়পত্র, মানে নাগরিকত্বই কার্যত কাগজে কলমে থাকবে না, এরকম হুমকি আমরা আগে দেখিনি, এখন সেরকম হুমকিও দেখতে হচ্ছে। নৌকা প্রতীকে ভোট না দিলে <clears throat> voter ID থেকে নাম কাটার হুমকি দিয়েছেন বগুড়ার এক আওয়ামী লীগ নেতা। ওরে বাবারে!
গত শুক্রবার শাহজাহানপুরে মুক্তিযোদ্ধা টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে নৌকা নির্বাচনী জনসভায় এই হুমকি দেন জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক আসাদুর রহমান দুলু। মানে বড় নেতা, এটাই আওয়ামী লীগের ভয়েস। এভাবে হুমকি ধামকি দিচ্ছেন কারণ জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন যে নির্বাচনের পর কঠিন অবস্থা, স্যাংশন আসবে। এ সময় বগুড়া ৭ শাহজাহানপুর গাবতলী আসনে নৌকার প্রার্থী ডাক্তার মোস্তফা আলম নান্নু ও বগুড়া জেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি সাজিদুর রহমান শাহিন মঞ্চে উপস্থিত ছিলেন। আওয়ামী লীগ নেতার এই বক্তব্য একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ৪ মিনিট ৩ সেকেন্ডের এই ভিডিওতে তাকে বলতে শোনা যায়, আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা মহিলাদের সম্মানের আসন নিয়ে বসিয়েছেন। শেখ হাসিনার মার্কা নৌকায় ভোট না দিয়ে অন্য কাউকে ভোট দেবেন, ভোটার আইডি থেকে আপনার নাম আবার কর্তন হয়ে যাবে। ইনি এক ধাপ এগিয়েছেন। এর মানে শুধু ভোট কেন্দ্রে আসলেই হবে না, নৌকায় ভোট দিতে হবে, না হলে ভোটার আইডি, মানে একদলীয় শাসন, একদলীয় যে চিন্তা ভাবনা, অন্য কোনো দল, অন্য কোনো ভিন্ন মত থাকতে পারবে না, এই যে একটা পারসেপশন, এটা কিন্তু আওয়ামী লীগ নেতারা ভালোভাবে ধারণ করেন। বগুড়া জেলা প্রশাসক রিটার্নিং কর্মকর্তা সাইফুল ইসলাম বলেন, এরকম বক্তব্য নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন, কিন্তু কিছু করার নেই, কোনো পদক্ষেপ নিতে পারবে না। এর মানে কি শুরু করেছে দেখলেন তো, স্যাংশনের ভয়ে।